এত গরমের মধ্যে কলিজা ঠান্ডা করা মিষ্টি মিষ্টি দই বানিয়ে সবাইকে অবাক করে দিলাম। আর এই যে দইটা আমি কিভাবে বানালাম আর এত সহজভাবে বানিয়ে নিলাম পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমি মিষ্টি দই বানাবো সেজন্য এখানে আমি এই তো 1.5 লিটার পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর দুধটাকে একটা পাত্রের মধ্যে ছেঁকে তারপর জালও বসিয়ে দিয়েছি। এই তো প্রথমেই আমি দুধটাকে সুন্দরভাবে জাল করে নেব আর দুধটাকে একটু নাড়াচাড়া করে নেব, এতে করে দুধে সরও পড়বে না আর নিচেও লেগে যাবে না। দুধটাকে দাঁড়িয়ে থেকেই 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নেব। দুধটাকে সুন্দরভাবে জাল করে নিয়ে তারপর হচ্ছে কয়েক মিনিট পরে আমি এর মধ্যে মেশাবো হচ্ছে একটু গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিলে দইটা একটু পাততে বেশ সুন্দর হয় আর খুব সুন্দরভাবে পেতে যায়। লিকুইড দুধের মধ্যে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ মিশিয়ে নিলাম আর এখন একটা ওড়ন দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপর সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই তো আমি দুধটাকে এখানে দাঁড়িয়ে থেকে তারপর নাড়াচাড়া করে তারপর হচ্ছে জাল করে নিতেছি। তারপর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে আমি চিনি মিশিয়ে দেব। আর চিনিটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে, কেউ বেশি মিষ্টি খেতে চাইলে বেশি পরিমাণে চিনি দিতে হবে, আবার কেউ কম মিষ্টি খেতে চাইলে কম চিনি দিলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমি এই যে আমার টেস্ট অনুযায়ী এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। আর চিনিটা দিলাম আগে থেকেই দিয়ে দিলাম এজন্য যে চিনি থেকে অনেকটা পানি ছাড়ে, আর অনেক আগে থেকে দিয়ে দিলে চিনিটা দুধের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায় আর পানিটাও শুকিয়ে যায়। এই তো আমি 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নিয়েছি। এতে করে আমার দুধটা শুকিয়ে অর্ধেকটার মতো হয়েছে আর দুধটা প্রায় ঘনও হয়ে এসেছে। আর এখন আমি দুধটাকে নামিয়ে নিয়েছি। দুধটা যেহেতু অনেক পরিমাণে গরম ছিল সেজন্য আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, এতে করে কুসুম কুসুম গরম হবে। আর এদিকে এই যে আমি যেহেতু মিষ্টি দই বানাবো সেজন্য আমি এখানে একটু মিষ্টি দইয়ের বীজ নিয়ে নিয়েছি আর দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি, আর এতে করে মেশানো খুব সহজ হবে। তারপর হচ্ছে এই যে দুধের সঙ্গে এখন মিশিয়ে নেব। আর তার আগে আমি দেখে নেব দুধটাকে আঙুল দিয়ে যে হাতে সয় কিনা। কুসুম গরম দুধের মধ্যে দইয়ের বীজটা মিশিয়ে তারপর ভালোভাবে নেড়ে এটাকে মিশিয়ে তারপর তৈরি করে নিতে হবে দইটা পাতার জন্য। এই তো আমি নেড়ে চেড়ে তারপর হচ্ছে দুধটার সঙ্গে দইয়ের বীজটা মিশিয়ে নিতেছিলাম। এদিকে আমি আজকে দইটা পাতবো হচ্ছে প্লাস্টিকের বাটিতে। অনেকেই তো মাটির পাত্রে বা কাচের বাটিতেই পেতে থাকেন, তো আমি আজকে এটাতেই পাতবো, দেখি কেমন হয়। বাটিগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আর শুকনা বাটির মধ্যে এখন হচ্ছে আমি এই যে দুধটাকে পরিমাণ মতো দুই ভাগ করে দুই বাটিতে দিয়ে দিতেছি। আর এই তো দুই বাটিতে দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দেব। আর এটাকে আমি প্রায় 6-7 ঘন্টার মতো করে রেখে দেব, তারপর এতে জমে যাবে দইটা। প্লাস্টিকের বক্সে করে রেখে তারপর হচ্ছে এখানে আমি একটা কম্বলের উপরে বাটি দুইটাকে রেখে কম্বলটাকে দিয়ে একটু চাপা দিয়ে তারপর রেখে দেব 6 থেকে 7 ঘন্টা।
6-7 ঘন্টা পর কিন্তু দইটা একদমই সুন্দরভাবে পারফেক্টভাবে জমে গেছে। আর এটাকে আমি একটু নর্মাল ফ্রিজেও রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন দইটা এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। গরমের দুপুরে যদি এমন মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা এক কাপ দই খাওয়া যায় তাহলে কিন্তু বেশ শান্তি লাগে, তাই না? আর এই তো আমি এখানে এই যে বেড়ে নিতেছিলাম, এটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। দোকান থেকে তো আমরা প্রায়ই দই কিনে খাই, আজকে কিন্তু দোকানের মতো বাসায় বানিয়ে ফেললাম আর অল্প উপকরণেই বানিয়ে ফেললাম। আর হাতে তৈরি করা জিনিসের মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।